হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি রেডি সেডি হয়ে ছাদে। কেন আজকে যাবো হচ্ছে সোনুকে নিয়ে আমরা একটু পার্কে যাব ঘুরতে। আর সোনু ওই যে পিছনে আছে, আমি জামা কাপড়গুলো আছে বলে ছাদে এসেছি জামা কাপড় তুলতে। তো জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই, আর চলো তোমরাও ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি পার্কের উদ্দেশ্যে, চলো। রাস্তাটা করার দরকারটা কি ছিল? এখান থেকে না দুটো বাইক যায়, না একটা বাইক সাইকেল যায়। কি অবস্থা, অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। কে কে এই রাস্তাটা চেনো কমেন্ট করে বলবে, হ্যাঁ। আর আমরা কোন পার্কে যাচ্ছি সেটাও বলবে। আমরা এখন আবার বেরিয়ে যাচ্ছি। এই গেটটা দিয়ে ঢোকা, মানে এই গেটটা দিয়ে ঢোকে না, ওই সাইডের গেটটা দিয়ে ঢোকে। তো আমরা ভুল গেটে ঢুকে পড়েছি, তো চলো যাই আমরা আবার ওই গেটটাতে দিয়ে ঢুকতে হবে। আমরা ভুল করে ওই গেটটা দিয়ে ঢুকে পড়েছি। আমার সোনু এগুলোতে কোনোদিন ওঠেনি, এক্সাইটেড হয়ে আছে যেগুলো নিয়ে উঠবে। চলো চলো, এ সোনু বলছে। আমার সোনু এখন দোলনা খাচ্ছে। খাও দোলনা দাও, আর একটু দোল দাও। দেখি দেখি, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো। অনেক খুশি, অনেক খুশি। তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে। আমার কথা কিছু শোনা যাচ্ছে?
হ্যাঁ গান্ধী।
চলো, আমার সাথে যাচ্ছে ওইদিকে, চলো ওইদিকে যাই। চলো আসো, আমি ধরবো, আমি ধরবো, চলো আসো। তোমার কেমন লাগলো বলো? ভালো লাগলো। ঘোরো, ঘুরাও, ধরবা কিন্তু, ধরবা, ঠিক আছে? ধরেছো? ভালো লাগছে। আমরা এখন আছি একটা ঘরের মধ্যে। ওই যে আমার সোনু হাঁটু হাঁটু করছে, ও হাঁটা শিখছে নতুন নতুন। তুমি হাঁটা শিখছো?
হ্যাঁ।
হ্যাঁ। কোথা দিয়ে? এখান দিয়ে পারতে দেয়? চলো আমরা এখন পেয়ারা পারবো। আসো আসো, কিছু বলবে না তো? নামো। আমরা এসছি পেয়ারা গাছতলায় এখন। আর বাচ্চারা পেরে নেয়, এগুলো থাকে না, আর কচি কচি হয়েছে এখন, ছোট অনেকটা। তো চলো অন্যদিকে যাওয়া যাক, ঘুরে আসি অন্যদিক দিয়ে। চলো ওখানে, চলো ওখানে। এইটার অনেকটা সিঁড়ি উঠতে হয় এখান থেকে। এটা অ্যানাকন্ডা, এটা অ্যানাকন্ডা। এটা এটা নাক, এটা মুখ, এটা কান, এটা উঠ। চাপো, ওইটা, এটা চাপিয়ে দিয়ে আসো, আসো, এখানে চাপিয়ে দিয়ে, এখানটাতে, এখানটাতে চাপো, চাপো। ওর পাপা ওকে খেতে এটাতে। ওই একটু, ওই দেখো কতটা উঠে পড়েছে।
আমার বসার জায়গা নেই, আমার মনে হচ্ছে উটটার ঘাড়ের উপরে বসে পড়ি। আমার না, তোমার কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে তোমার? আমরা বলো, খুব ভালো লাগছে? খুব ভালো লাগছে। তুমি কি আর আসতে চাও এখানে? আমি জোরে বলো, শুনতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি না, এদিকে আসো, দাঁড়াও আমি দাঁড় করিয়েছি। এবার বলো, তুমি কি আবার আসতে চাও এখানে? আসতে চাও? আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন চলে যাবো আমরা বাড়ি, কেন সোনুর পাপা যাবে কাজে, ওর জন্য। তো চলো যাই, আবার একবার ঘুরে দেখাই তোমাদের। এই যে সব বিকেল টাইমে বাচ্চাদের নিয়ে চলে এসছে ঘোরাতে। এটা পুরো অ্যানাকোন্ডা, সোনু চাপলো এটা দেখলে। সবাই বসে আছে, এই যে দোলনা খাচ্ছে কত জোরে জোরে। তো গাইস এখন আমরা যাচ্ছি বাড়ি, আর তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।